কি কি বিষয়ের উপর আলোচনা হতে পারে?
আজকে আমাদের ত্রিপুরা সংবাদপত্র বিক্রেতা সমিতির 17তম দ্বিবার্ষিক সম্মেলন হতে চলেছে বিপণী বিতান মার্কেটে। এখানে আমাদের সমস্ত হকার ভাইদের নিয়ে প্রত্যেক 2 বছর পর পর আমরা সম্মেলন করি। এতে আমাদের থাকবে মালিকদের কাছে দাবি দাবা নিয়ে অনেক আন্দোলন থাকবে। প্রত্যেকবারই আমাদের যে মানে মালিকদের কাছ থেকে আমরা কিছু আদায় করতে পারি, বোনাস নিয়ে আলোচনা থাকবে, আমাদের কি কি সুবিধা দিতে হবে, এসব নিয়ে আজকে আমাদের সারাদিন ব্যাপী এবং 2 বছরের বাৎসরিক হিসাব পেশ করা হবে। এবং আগের যে কমিটি ছিল, এই কমিটি আজকে ভেঙে দেওয়া হবে। আজকে নতুন করে আবার কমিটি গঠন হবে। সম্পাদক এবং প্রেসিডেন্ট আজকে এখানে মানে এখানে গঠিত হবে আজকে নতুন করে। রায় চৌধুরী, সুব্রত রায়, পঙ্কজ দাস, অনিল দাস, সকলকে সংবাদপত্র বিক্রেতা সমিতি আজকে দ্বিবার্ষিক সম্মেলন, 17তম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে বিপণী বিতান মার্কেটে। এই মার্কেটে আজকে আমরা ত্রিপুরা রাজ্যের সংবাদপত্র